আলফাডাঙ্গায় জাতীয় প্রবাসী ও আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত। আলফাডাঙ্গা প্রতিনিধি কবির হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার, এ প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদপুরের আলফাডাঙ্গায় জাতীয় প্রবাসী ও আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয়েছে। বুধবার ১৮ ডিসেম্বর সকাল ১১টার দিকে জাতীয় প্রবাসী ও আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করেছেন উপজেলা প্রশাসন। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা AKM Raihanur রহমানের সভাপতিত্বে বক্তব্য দেন টিটিসির অধ্যক্ষ শাহিনুর ইসলাম, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার ভবেন বাইন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা AKM Masudul Hasan, উপজেলা ক্যাবের সভাপতি কবির হোসেন, আলফাডাঙ্গা উপজেলা প্রেসক্লাবের অর্থ সম্পাদক মিয়া রাকিবুল ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম প্রমুখ। সভায় বক্তারা বলেন, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত হয়ে দক্ষ জনশক্তি তৈরি করে বিদেশ প্রেরণ করার কথা উল্লেখ করেন। তাদের পাঠানো রেমিট্যান্স দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে আলোচনায় তুলে ধরা হয়। পাশাপাশি বৈধ পথে বিদেশ গমনের পরামর্শ দেয়া হয়।